হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আবারও নতুন একটি ড্রামা নিয়ে হাজির হলাম। আশা করছি হয়তো ড্রামাটি আপনাদের ভালো লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ড্রামার শুরুতেই আমাদের ড্রামার নায়ককে দেখানো হয়,
যার নাম ছিল ইয়নজুন। সে একটি কোম্পানিতে জব করত, পার্ট টাইম সে ডেলিভারি ম্যানের কাজও করত। তার সব কিছুই করতে ভালো লাগতো। সে কখনোই তার কাজকে ছোট মনে করতো না। তার সহকর্মীদের জন্য সে চিকেন ফ্রাই নিয়ে এসেছিল। তাদেরকে বলে, চিকেন ফ্রাই ঠান্ডা হওয়ার আগে এগুলো খেয়ে নাও, না হয় পরবর্তীতে আর খেতে পারবে না। এখানে আমরা জানতে পারি যে তার এক্স গার্লফ্রেন্ডের কিছু মুভি রিলিজ হয়েছে। তার এক্স গার্লফ্রেন্ড আসলে মুভি করে আর সে মোটামুটি অনেক ফেমাস। তার ভাইও এই শপেই কাজ করতো। তার ভাইয়ে বলে, এই পার্সেলটা তুমি গিয়ে দিয়ে আসো, সে হয়তো আমাকে চিনতে পারবে। তখন সে বলে, না আমি যাব না, তুই গিয়ে পার্সেলটি পৌঁছে দিয়ে আয়। তবে তার ভাই কোনোভাবেই পার্সেলটি পৌঁছে দিতে চাচ্ছিল না। তখন সে বলে, আচ্ছা আমি দেখছি কি করা যায়। তখন সে মনে মনে ভাবে এই পার্সেলটি কিভাবে সে পৌঁছাবে, পার্সেল তো তাকে পৌঁছাতেই হবে। মাথায় ক্যাপ লাগিয়ে সে মনে মনে ভাবে এইভাবে যদি সে যায় পার্সেলটি পৌঁছানোর জন্য তাহলে কখনোই তাকে কেউ চিনতে পারবে না।
তার ছোট ভাই জানায় সে যে কথা বলেছে এটাই যেন করে, এইভাবেই যাতে সে চলে যায়। তারপর তার অতীতের কথা মনে পড়ে যায়। অতীতে সে আর তার এক্স গার্লফ্রেন্ড দুইজন একই সাথে জব করত, একই কোম্পানিতে ছিল।
কোম্পানির ওনার জানতে পারে তাদের মধ্যে রিলেশন রয়েছে। যখন সে বুঝতে পারে যে তাদের মধ্যে রিলেশন রয়েছে, তাই তাদের মধ্যে একজনকে সাসপেন্ড করতে চায়। যখন তার গার্লফ্রেন্ডকে সাসপেন্ড করবে তখন সে উল্টো বলে ওঠে, তার সাথে আমার কোনো রিলেশন নেই, আমাদের ব্রেকআপ হয়েছে অনেক আগে। তারপর সে আমাকে লাস্ট বারের জন্য দেখা করতে ডেকেছিল,
তাই আমি তার সাথে দেখা করতে গিয়েছিলাম, তাছাড়া আর কিছুই নেই। প্লিজ আমাকে আমার জব থেকে বের করে দিবেন না। এইসব শুনে সে তো অবাক হয়ে যায়, তার গার্লফ্রেন্ড কি বলছে এইসব, সে তো একদমই মিথ্যে কথা বলছে। তারপর সে তার বসের কাছে মাথা নত করে বলে যে হ্যাঁ, সে যা বলছে সত্য কথা বলছে। সে যখন স্ক্রিপ্ট নিয়ে ওই জায়গাটিতে পৌঁছায় তখনই তার ধাক্কা লেগে যায় আমাদের এই ড্রামার হিরোইনের সাথে। মেয়েটির নাম হচ্ছে জিয়নসিন। তারপর জিয়নসিন এখান থেকে চলে যায়। ভিতরে গিয়ে সে একটি লোককে বসে থাকতে দেখে আর তাকে জিজ্ঞাসা করে যে বলে যে আমি সেনার সাথে দেখা করতে চাই। তখন সে বলে, তুমি এতটা যোগ্য হওনি যে সানার সাথে দেখা করবে, সানার সাথে দেখা করার জন্য যোগ্যতার প্রয়োজন। এদিকে আমরা সানাকে দেখতে পাই যে কিনা একজন ডিরেক্টরের সাথে কথা বলছিল। সে এখন অনেক বড় সেলিব্রিটি। তখনই আমাদের নায়ক চলে আসে তাকে স্ক্রিপ্টটি দেওয়ার জন্য। স্ক্রিপ্টটি হাতে পেয়ে সে তাকে বলে একটু দাঁড়াও। তখন তাকে ধন্যবাদ জানায়। সে এখান থেকে বাহিরে চলে যায়।
জিংসুক বলে, আমি সং ইয়ানের অ্যাসিস্ট্যান্ট ছিলাম। আমাদের যে কাজটি চলছিল ওই কাজ চলমান থাকা অবস্থায় আমার বস মারা যায়। তারপর ওনার প্রত্যেকটি কাজ আমি হ্যান্ডেল করি। তবে ওনার মৃত্যুটা আমার রহস্যজনক মনে হচ্ছিল, তাই আমি এখানে দেখা করার জন্য এসেছি। আমি অনেক জায়গায় গিয়েছি কিন্তু এর কোনো সমাধান আমি খুঁজে পাইনি। তখন লোকটি বলে যে দেখো, তার মৃত্যু একটি অ্যাক্সিডেন্ট ছিল, তাছাড়া আর কিছুই না। তার মৃত্যু যে কোনো কারণেই হোক এটা আমাদের দেখার বিষয় না। এখানে সুইসাইড করেছিল সে, তার ফ্যামিলি মেনে নিয়েছে, তাহলে তোমার এতে অত প্রবলেম কি? তুমি কেন এত চিল্লাচিল্লি করছো? তারপর তাকে অনেকগুলো টাকা ধরিয়ে দেয়। সে টাকা তো নেয় না, উল্টো টাকাগুলোকে উল্টাপাল্টাভাবে ফেলে এখান থেকে চলে যায়। তার অনেক খারাপ লাগছিল বিষয়গুলো নিয়ে। ইয়ংজুন গাড়িতে আসার পর তার ক্যাপটি খুলে বসে আর মনে মনে ভাবে ক্যাপটি পরে যাওয়া তার উচিত হয়নি। তখনই তার কাছে সেনা চলে আসে আর তার সাথে ভালো মন্দ কথা বলতে শুরু করে। তাকে জিজ্ঞাসা করে সে কোথায় আছে, কেমন আছে। তারপর সেনা তাকে বলে, তুমি একটুও পরিবর্তন হওনি, যেমনটা ছিলে ঠিক তেমনটাই আছো। তখন সে বলে যে তুমিও তো পরিবর্তন হওনি। তারপর সেনা তাকে বলে যে তুমি তো জানতে আমি এখানে আছি, তাহলে কেন এলে? আর তুমি কি মনে করছো আমি গিলটি ফিল করছি? এমনটা কখনোই না। গাড়িতে ওঠার পর সে আগের কথা চিন্তা করছিল। 15 বছর আগে যখন তারা একই সাথে শুটিং করত, শুটিংয়ে দুইজনই বৃষ্টিতে ভিজে যায়। তারপর একে অপরের বৃষ্টিতে ভেজা শরীর মুছে দেয়। ইয়ংসিং লক্ষ্য করে হুট করে তার পিছনে কেউ। যখন সে জিয়ংসুকে দেখতে পায় তখন সে অনেক বেশি ভয় পেয়ে যায়। জিয়ংসুকে দেখে সে জিজ্ঞাসা করে, তুমি এখানে কিভাবে এলে? জিয়ংসু তাকে বলে যে আমাকে কিডন্যাপ করা হয়েছে। সে সাথে সাথে পুলিশ স্টেশনে কল করে আর তাকে জিজ্ঞাসা করে এটা আমরা কোথায় আছি। সে ঠিকানা বলে দিলে পুলিশ এখানে চলে আসে। পরের দিনে আমরা দুইজনকে থানায় দেখতে পাই। জিয়ংসুককে দেখানো হয় যে কি হয়েছিল তার সাথে। সে ড্রাঙ্ক ছিল, তাই নিজে নিজেই গাড়িতে উঠে বসেছিল, তাকে কেউ কিডন্যাপ করেনি। এই নামগুলো আমার কিছুটা কঠিন মনে হচ্ছে। আমি কি লি আর জিনা ইউজ করতে পারি? আচ্ছা, আমি লি আর জিনাই বলবো। লি তখন তাকে বলে যে আসলে উনি যখন আমার গাড়িতে বসা ছিলেন আমি বলতে পারিনি, হয়তো উনি শুয়েছিলেন, এই জন্যই বলতে পারিনি। তখন জিয়া বলে, হ্যাঁ এমনটাই হতে পারে। আসল ঘটনা হচ্ছে আসলে এর আগে আমার জন্য একজন লোক মারা গিয়েছে, এখন এই লোকের ক্ষতি করে বসলাম, প্লিজ আমাকে মৃত্যুদণ্ড দিন। তখনই এখানে লি এখান থেকে চলে যায়। লি এখানে কিছুটা বিরক্ত হয়। তারপর আমরা দেখতে পাই জিনা যখন একটি বারে বসেছিল তখন লি তার সাথে দেখা করতে যায়। তাকে গিয়ে কিছু ঔষধ দেয় যাতে সে সুস্থ হয়ে যায়। আসলে সে যে নেশা করেছিল এই নেশা কাটার জন্য কিছু ওষুধ দিয়েছিল। আর তাকে বলে, দেখো দুনিয়া অনেক খারাপ, তুমি যদি আমার গাড়িতে না এসে অন্য কারো গাড়িতে যেতে তাহলে তোমার যে কোনো ক্ষতি হতে পারতো। তারপর জিনা তার কার্ডটি তাকে দিয়ে বলে, আপনার যদি কখনো আমার কোনো প্রয়োজন পড়ে আপনি আমাকে কল করতে পারেন, আমি আপনাকে যে কোনো সময় যে কোনোভাবে সাহায্য করার চেষ্টা করব।
তখন সে আচ্ছা বলে এখান থেকে চলে যায়। সিন পরিবর্তন হয়, আমরা লিকে দেখতে পাই যে কিনা চুপচাপ তার জায়গায় বসেছিল আর পোস্টারগুলো দেখছিল। সেনার পোস্টারগুলো দেখার সময় এখানে একটি লোক আসে, যেই লোকটি আগে তার কাছ থেকে স্ক্রিপ্ট প্রিন্ট করে নিয়ে গিয়েছিল। এখানে কিছু ভুল ছিল। তখন লি বলে, হ্যাঁ আমার মনে পড়েছে, আমি এটা প্রিন্ট করে দিয়েছিলাম, সাথে আপনাকে কিছু ডিসকাউন্ট দিয়েছিলাম।
লি তখন বলে, এটা ঠিক করতে তো কিছু টাকা লাগবে, আপনি কি টাকাগুলো দিবেন না? তখন সে বলে, আমি এখন টাকা কোথা থেকে দিব, আমি তো নতুন, তাই আমি আপনাকে টাকা দিতে পারবো না, প্লিজ আপনি আমার কাজটা করে দিন। তখন সে রাজি হয়ে যায়, বলে আচ্ছা আমি কাজটি করিয়ে রাখবো। লোকটি যখন চলে যায় তখন সে বারবার লক্ষ্য করে তাকে, লিকে দেখতে থাকে আর মনে মনে ভাবতে থাকে এই লোকটিকে সে কোথাও দেখেছে। লি মনে মনে ভাবে এই লোক আমার দিকে এইভাবে কেন তাকাচ্ছে। কিছুক্ষণ পরই তার মনে পড়ে যায় এই লোকটিকে তো সে মুভিতে দেখেছে, সে তো আগে মুভিতে অ্যাক্টিং করতো। এটা জানার পর সে তো তার পিছু ছাড়তেই চায় না। যখনই সে তার দোকান বন্ধ করছিল তখন ওই লোকটি চলে আসে আর তাকে এসে বলে যে আমি চাই আপনি আমার মুভিতে কাজ করুন, আমি নতুন একটি মুভি তৈরি করছি, এই মুভিতে আপনি কাজ করলে অনেক ভালো হবে। আমি জানি আপনার অনেক সুপারহিট মুভি রয়েছে, কিন্তু এখন আপনি এইভাবে কেন ঘুরে বেড়াচ্ছেন, আপনি মুভি করলেও তো পারেন। তখন সে বলে, দেখো আমি মুভি করতে চাই না। কিন্তু লোকটি তার পিছু ছাড়তেই চায় না। সে বারবার তাকে মুভি করার জন্য ফোর্স করতে শুরু করে, বলে প্লিজ আপনি একবার কাজ করুন, আমার মনে হয় এটা হিট হবে। সে যখনই যে জায়গায় যেত লোকটি সেই জায়গায় পৌঁছে যেত, এমনকি তাকে ওয়াশরুমে পর্যন্ত ছাড় দিত না। যখনই সে ফ্রেশ হওয়ার জন্য যেত তখনই সে তার কাছে চলে যেত। তখন সে বিরক্ত হয়ে বলে, আচ্ছা আমি যদি অ্যাক্টিং করিও তাহলে তোমার মুভি কি হিট হবে? তখন সে বলে, হিট হবে কি না এটা পরের বিষয়, আপনি আগে আমার সাথে কাজ করুন, তারপর বোঝা যাবে, হিট হতেও তো পারে, তাই না? তারপর সে এই বিষয়গুলো তার বন্ধুর সাথে আলোচনা করে, তার কি মুভি করা উচিত। তখন তার বন্ধু তাকে জানায়, দেখো সেনার সাথে যদি তোমার প্রবলেম না হতো তাহলে অবশ্যই তুমি এখন ভালো সুপারস্টার থাকতে, সেনার জন্য তুমি সবকিছু ছেড়ে চলে এসেছো, এখন তোমার জন্য এটা সুবর্ণ সুযোগ, তুমি সুবর্ণ সুযোগকে কাজে লাগাও। এখানে আমরা দেখতে পাই প্রিয়ন্তী তাকে টেক্সট করেছিল। তখন সে প্রিয়ন্তীকে জানায় যে সে মুভির জন্য রাজি আছে, তাকে সে কত টাকা দিবে। তখন প্রিয়ন্তী অনেক বেশি খুশি হয়ে যায়, বাসের মধ্যে সে চিৎকার করতে শুরু করে। পরদিন সকালে আমরা প্রিয়ন্তীকে দেখতে পাই যে কিনা সবাইকে নিয়ে বসেছিল। প্রিয়ন্তীর মুভির যেহেতু শ্যুট ছিল তাই সে তাকে বলছিল যে এই স্ক্রিপ্টটি ভালোভাবে পড়ার জন্য। সে স্ক্রিপ্টটি বারবারই পড়তো, যখনই সময় পেত তখনই লি তার স্ক্রিপ্ট নিয়ে বসে পড়তো। স্ক্রিপ্ট পড়তে পড়তে এক পর্যায়ে তাদের শুটিং শুরু হয়ে যায়। শুটিংয়ের মধ্যে কেন জানি না প্রিয়ন্তী বারবার শুধু কাট কাট বলতো।
একটি জায়গা বাধ্য হয়ে তাকে বারবারই শ্যুট করতে হতো। সে বলছিল যে এইভাবে কি কোনো শ্যুট হয়? তারপর সে আবারও আরেকটি শ্যুটের জন্য যায়। এখানেও প্রিয়ন্তী বারবার শুধু কাট কাট বলছিল। তখন সে বলে, এটা কোন ধরনের শ্যুট ভাই? তখন সে বলে, আমি যদি জানতাম আপনি এত খারাপ অভিনয় করেন তাহলে আপনাকে আনতাম না। লি এখান থেকে রেগে চলে যায়। তারপর সে তাকে আবারও ফেরত নিয়ে আসে। এখানে তাদের শ্যুট মোটামুটি শেষ ছিল। ফাইটিং শ্যুট শেষে তারা একবার খাবার খেতে বসে। তখন প্রিয়ন্তী তাকে জিজ্ঞাসা করে, আপনি কি আমার উপর রেগে আছেন? তখন সে বলে, তোমার কি মনে হয় তোমার উপর রেগে থাকা উচিত নয়? সে অনেক বেশি রাগে আর খুবই চিৎকার দিয়ে ওঠে আর তার মাথায় আঘাত করে। পরের সিনেই আমরা দেখতে পাই তার সিরিজটি অনেক বেশি হিট হয়ে যায়। এটা কিভাবে সম্ভব ভাই? প্রথম সিরিজে তার এত বেশি হিট হয়ে গেল। আচ্ছা, তার সিরিজ হিট হওয়ার পর থেকে তার কাছে অনেকগুলো কাজ আসতে শুরু করে। ধীরে ধীরে সে কোটিপতিতে পরিণত হয়। তার এতটাই সম্পদ ছিল যে বলার বাহিরে ছিল। দেখতে দেখতে সে লাক্সারিয়াস কার কিনে ফেলে। সে কার করে যখন অফিসে যাচ্ছিল তখন তার সহকর্মী তাকে বলে যে তুমি এত দামি কার চালাতে পারো না। তখন সে তার বন্ধুকে বলে, কেন আমি চালাতে পারবো না? তখন তার বন্ধু বলে, আমি তোমার ম্যানেজার, আমি তোমাকে যা বলবো তুমি তাই করবে। তখন সে বলে, এটা কোনো কথা হলো? আমি মালিক না তুমি মালিক আমি বুঝতে পারছি না। এখন যেদিকেই যাচ্ছি লোক আমাকে অন্য একটি নামে চিনছে। তার আসলে ডিটেকটিভের একটি ড্রামা ছিল বা ডিটেকটিভের একটি সিরিজ ছিল, তাই তাকে সবাই ডিটেকটিভ হিসেবেই চিনতো। তবে তার শখ ছিল যে রোমান্টিক সিরিজ করবে। এদিকে আমরা একটি কোম্পানির সিইওকে দেখতে পাই। তার সাথে তার একজন এমপ্লয় কথা বলছিল। তার এমপ্লয় তাকে জানায় যে আমরা যাকে নতুন অ্যাপয়েন্ট করতে যাচ্ছি সে অনেক সাহসী, তার নাম হচ্ছে জিনা। সে খুব ভালোভাবেই কাজ করতে পারে। জিনার প্রত্যেকটি কাজ একদমই পারফেক্ট। সে সব সময় একদম লাস্ট থেকে শ্যুট নেয়। একবার যখন গোলা বারুদ ছোড়া হচ্ছিল ওই জায়গা থেকে পর্যন্ত সে শ্যুট নিয়েছে। আর তার কাছে হাজার হাজার অ্যাওয়ার্ড আছে। তারপর আমরা দেখতে পাই জিনা রোজ নামের একটি মেয়ের সাথে দেখা করতে চায়। যখন রোজ তাকে নাম ধরে ডাকে তখন সে জিজ্ঞাসা করে, তুমি আমাকে কিভাবে চিনলে? তখন সে জিনাকে জানায় যে তার কাছে নাকি একটি ভিডিও রয়েছে। জিনা তখন তাকে ভিডিওটি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আসলে কিসের ভিডিও এটা হয়তো আমরা পরেই জানতে পারবো। মেয়েটি তখন জানায় যে তার কাছে ভিডিওটি আছে, সে ভিডিওটি পেয়েছে। এদিকে লিয়ের আজ একটি মিটিং ছিল। মিটিংয়ে সবাই তাকে ডিটেকটিভের অভিনয় করার কথা বলে, কিন্তু ডিটেকটিভের অভিনয় তার একদমই ভালো লাগতো না। সে কেন জানি না এটাতে বিরক্ত ফিল করছিল। সে রেগে গিয়ে উঠে বলে যে তোমরা কি পেয়েছো আমাকে? শুধুমাত্র ডিটেকটিভের রোল দাও, আমি কি সারা জীবন ডিটেকটিভ হয়েই থাকবো? আমার কি কোনো রোমান্টিক মুভি করার ইচ্ছে করে না? আমার কি কোনো কমেডি মুভি করার ইচ্ছে করে না? তোমরা কেন আমার সাথে এমনটা করছো?
কিছুক্ষণ পর দেখতে পাই ভাই, এগুলো সে মনে মনে শুধু চিন্তাই করছিল, বাস্তবে কিছুই না। বাস্তবে সে কাউকেই কিছু বলতে পারে না। সে ওকে বলে এখান থেকে চলে যাওয়ার বাহানা করে ফোন কানে নিয়ে এখান থেকে বেরিয়ে যায়। ওয়াশরুমে বসে সে তার কাজ সারছিল। তখনই ওই জায়গায় আমরা জিনাকে দেখতে পাই। দুইজন ওয়েটার কথা বলছিল, এখানে কোনো সাংবাদিক ঢুকেছে। সাংবাদিক কথাটি শোনার সাথে সাথেই সে অনেক বেশি ভয় পেয়ে যায় আর দৌড়াতে দৌড়াতে একটি ওয়াশরুমে গিয়ে আটকায়। ওয়াশরুমে গিয়ে দেখতে পায় যে এখানে অন্য কেউ না, এখানে তো আমাদের নায়ক বসে রয়েছে। সে আমাদের নায়ককে চুপ করিয়ে দেয়। লিকে চুপ করিয়ে দিয়ে বলে, সরি, আমাকে ক্ষমা করে দিও। এই কথা বলে সে তার ঘাড় গর্দনা সবকিছু চেপে ধরে এখান থেকে বেরিয়ে যায়। সে অনেক কষ্টে নিজেকে বের করে। তারপর সে তার জুতা নিয়ে বলে, আচ্ছা সরি সরি বলে সে এখান থেকে চলে যায়। কিন্তু লি মনে মনে ভাবে, আমার ফোন কোথায় গেল। তারপর সে দেখতে পায় তার ফোন তো টয়লেটে অলরেডি পড়ে গিয়েছে। এখান থেকে বের হয়ে সে ওয়েটারকে সবকিছু বলতে শুরু করে। তখন ওয়েটার তাকে বলে, ও আচ্ছা, আপনি বিল্লু নয় যে ডিটেকটিভের অভিনয় করেন? তখন সে আর তাকে কি বলবে, সে বলে আচ্ছা আমি ম্যানেজ করে নিব। এখান থেকে সে যখন তার বন্ধুকে গিয়ে সবকিছু বলছিল, তখন তার বন্ধু বলে, তোকে একটি সত্য কথা বলতে চাই, তুই যখন এখান থেকে চলে গিয়েছিলি ওয়াশরুমের মধ্যে এইভাবে ডিরেক্টর আর পিকলু মিলে কথা বলছিল। তারা দুইজন মিলে এমনভাবে কথা বলছিল যে তোকে দ্বারা আর কোনো অভিনয় সম্ভব নয়, এই ডিটেকটিভের রোলটাই তোর জন্য পারফেক্ট, তোকে এটাই করতে হবে। সিন পরিবর্তন হয়, আমরা আমাদের নায়িকাকে দেখতে পাই। সে তার বাসায় গিয়ে ওই ভিডিওগুলো দেখছিল, সাথে অনেকগুলো হিসাব মেলানোর চেষ্টা করছিল। আজ ছিল তার বসের মৃত্যুবার্ষিকী। ওই জায়গাটিতে যাওয়ার পর দেখতে পায় তার বসের ওয়াইফও এসেছে ওই জায়গায়। তার বসের ওয়াইফের অবস্থাও খারাপ ছিল। ছোট একটা বাচ্চা নিয়ে সে সবসময় এই জায়গাটিতে আসতো। আজ পর্যন্ত তার হাজবেন্ডের জন্য সে কিছুই করতে পারেনি, তার মৃত্যুর কারণটা পর্যন্ত খুঁজে বের করতে পারেনি। তখন সে তাকে আশ্বাস দিয়ে চলে যায়। এদিকে আমরা কালো গাড়িতে একটি লোককে দেখতে পাই যে কিনা কোনো কিছু ব্যবস্থা করার কথা বলছিল। কি ব্যবস্থা এটা আমাদের জানানো হয় না। পরদিন জিনা যখন তার অফিসে যায় তখন তার বস তাকে জানায় এখান থেকে তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে এন্টারটেনমেন্ট ডিপার্টমেন্টে। এটা শোনার পর সে খুবই রাগ হয়ে যায়, কারণ সে সবসময় ওই সব মামলা দেখছিল যেই সব মামলাতে ক্রাইম রয়েছে, কিন্তু এখন তাকে এন্টারটেনমেন্ট ডিপার্টমেন্টে দেওয়া হলো। সে অনেক রেগে যায় আর তার বসের উপরই হাত তুলতে চায়। কি যেন একটা চিন্তা করে বসের উপর হাত না উঠিয়ে এখান থেকে চলে যায়। এন্টারটেনমেন্ট ডিপার্টমেন্টের সিও তার অপেক্ষায় ছিল, কিন্তু সে ওই জায়গায় আর যায় না। সিন পরিবর্তন হয় একটি অ্যাওয়ার্ড শোতে। এখানে আমরা সবাইকেই মোটামুটি আসতে দেখি, আর যে সাংবাদিকের প্রধান ছিল সেও ওই জায়গায় ছিল। জিনা চলে যায় তার সাথে কথা বলার জন্য। এদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা মঞ্চের দিকে হেঁটে যাচ্ছিল, আর জিনা তো তার একদম পুরো চেষ্টায় লেগেছিল বসের সাথে কথা বলার জন্য। তাকে বলে আমাকে কেন ওই ডিপার্টমেন্টে দেওয়া হলো। সে রেগে গিয়ে এখানের বাহিরেই চলে আসে।
জিনা যখন বাইরে চলে আসে, লি মনে করে হয়তো সে কাউকে মারার জন্য গান নিয়ে এসেছে। তারপর সে তার হাত চেপে ধরে তাকে আটকানোর চেষ্টা করে। যখন সে তার হাত উপরের দিকে ওঠায় তখন দেখতে পায় ভাই এটা আর কিছু না, পেন ড্রাইভ। পেন ড্রাইভ দেখে সে তাকে বলে যে তুমি কে? সে নিজেকে কন্ট্রোল না করতে পেরে একদম নিচে পড়ে যায়।